অ্যাকচুয়ালি আমি আজকে সকালে যখন ঘুম থেকে উঠি, তখন হঠাৎ করে আমার রুম থেকে উপর থেকে জল পড়তেছে। তো আমি নিচে দেখলো, মানে জলটা কোথ থেকে কই থেকে পড়ে, দেখতে গিয়ে বলো উপরে ছাদ ছাদ থেকে জল পড়তেছে। তো দেখো, আমরা এসে দুই হাজার আঠাইশ, সরি, দুই হাজার তেইশ গভর্নমেন্ট আসার পরে আমরা এই হোস্টেল, আমরা সবাই এমএলএরা আমরা এখানে ঢুকেছি। তো ঢুকার পরে দেখলো যে দুই বছরের নাগাদ যদি এইভাবে জল পড়ে, আরো লম্বা আছে, আমরা যাওয়ার পর আরো অনেক এমএলএরা আসবে এখানে বা থাকবে, কিন্তু তখন কি হবে? মাত্র দুই বছর, দুই বছরের মধ্যে যদি এইভাবে কাজ হয়, একদম লো কোয়ালিটির কাজ, শুধু ওইটাই না, অনেক বাইরের দিকেও দেখছি আমরা এগুলো মানে কাজগুলো ঠিক হয় না। আমার এখানে কয়েকটা, আমার দরজা একটা আছে, এই দরজা তো তোমরা তোমরা দেখেছো মনে হয়, এই দরজাতে সেম এই একই অবস্থা। দুই বছরের মাথার কি জানে কি কই দরজাটা সব খুলে গেল। তো আমি চাই যে যে কাজ করো, সরকার টাকা দিছে ওর ভালো কাজ করার জন্য, তিনি কন্ট্রাক্টর যদি ভালো করে কাজ না করেন, তো ভালো কাজ করে তোমরা টাকা ওইভাবে নিয়ে যাও, তখন আমরা থাকবো এখানে। কারণ আমরা এখন এখানে কষ্ট পাইতেছি। এখন কালকে তো সারা রাত বৃষ্টি নাই, বৃষ্টি না থাকার আগে জলেই এখন, আর যদি দুই তিন দিন ধরে কন্টিনিউ যদি বৃষ্টি থাকে তাহলে এই রুমে থাকতে পারতাম। শুধু আমার রুম না, এরকম কয়েকটা রুম আছে। আমি সকালে নিচে কেয়ারটেকাররা ডাক দিছি, দেখাইছে যে কী কী দেখো সেটা, তো তার কইছে স্যার এরকম আর কয়েকটা রুম আছে যে এইভাবে মানে জল পড়ে ছাদের থেকে। এটা আগে সরকার তারাই সব ঘরগুলো করা হয়েছে। আমরা তো দুই হাজার তেইশের পরে যখন দুই হাজার আঠারো আমরা সব সরকার আছে তখনও ঘরটা কমপ্লিট হয়নি। আমরা আসার পরে আঠারো তেইশে আমরা কমপ্লিট করছি, করার পর আমরা তেইশেই সব এমএলগুলো ঢুকলো। ঢুকার পরে দেখলো যে অল্প আগে যেটা আমি করলো যে ঢুকার পরে দেখলো প্রথম প্রথম সব সুন্দর, কোনো রঙগুলো কালারগুলো সব ওকে। পরে আস্তে আস্তে তখন দেখতে দেখতে যে এই সাথে পাট পড়ে জায়গা, বৃষ্টি জল ছাদের থেকে জল আয়। তো এটাই আমি চাই যে দেখো গভর্নমেন্ট এটা কি কি করতে পারে, কন্ট্রাক্টরে কি ফাইন করবে না কি করবো, কেননা কাজ দুই বছর নাগাতেই যদি এইভাবে অবস্থা হয় আগামী দিন আরও কি হবে। এটাই। আর গভর্নমেন্ট তো ভালো টাকা দিছে এটার জন্য, তো তুমি ভালো টাকা কাজও ভালো করে।